আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি ডক্টর ফাহাদ বলছি, MBBS Dhaka medical college. আজকে তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের সপ্তম অধ্যায় পদার্থের গাঠনিক ধর্ম শর্ট সিলেবাসে যেগুলো ছিল না সেগুলো নিয়ে আলোচনা করব। এবং এই আলোচনার পরে আমরা অনুশীলনীতে এই টপিকগুলোর মধ্য থেকে যে সকল প্রশ্ন এসেছিল সেগুলো নিয়েও একটা সলিউশন দিব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আসি প্রবাহী। ওকে, সো প্রবাহীতে এখানে কিছু দেখো ডেফিনেশন আছে, পুরো ডেফিনেশন দরকার নাই। যদি বলে সমপ্রবাহ, ওকে, সমপ্রবাহের ডেফিনেশনে দেখো লেখা আছে সর্বক্ষণ প্রবাহীর বেগ ধ্রুব থাকে। আবার খেয়াল করো যখন স্থির প্রবাহ বলেছে সেখানেও বলেছে দেখো সর্বত্র প্রবাহের বেগ সমান থাকে। তো সমান থাকা ধ্রুব থাকা তো একই কথা। তাহলে এখানে পার্থক্যটা কোথায় হয়েছে জানো? এক জায়গায় আছে সর্বত্র আর এক জায়গায় আছে সর্বক্ষণ। তো মনে রাখবা কিভাবে, সম যদি থাকে, সম মানে সময় ভাবো, সর্বক্ষণ মানে কি সব সময়। তাহলে যদি সর্বক্ষণ থাকে তাহলে তুমি সময় দিবা, আর যদি বলে সর্বত্র মানে সব জায়গায়, সর্বত্র স্থির, সর্বত্র স্থির। এছাড়া দুইটা প্রবাহ আছে, ধারারেখ বা সমরেখ। সো রেখ মানে রেখা, এই রেখাগুলো যদি সমান্তরাল থাকে, এই যে এখানে সম মানে কি মনে রাখবা, সমান্তরাল। যদি রেখাগুলো সমান্তরাল থাকে তাহলে ধারারেখ, আর যদি না চলে তাহলে হচ্ছে বিক্ষিপ্ত। এবং সংকট বেগ, দেখো নামের মধ্যে না সংকট আছে, অর্থাৎ আমরা সবাই জানি সমরেখ প্রবাহ মানে সমান্তরালে চলছে। আমরা নিচের পার্থক্য একটু আসি, একটু খেয়াল করো আগে। ধারারেখ মানে কি সমান্তরাল। আচ্ছা, দুইটা রেখা যদি সমান্তরালে চলে তাহলে এরা কি কখনো কাউকে ছেদ করবে? কখনোই না। কিন্তু এই রেখাটা সরলও হইতে পারে, একটু বাঁকাও হইতে পারে, একটু বাঁকাও হইতে পারে। বাঁকা হলেও তারা সমান্তরালে কিন্তু থাকবে। আচ্ছা, এবং এই ধারারেখ যেহেতু সমান্তরাল ভালো, এদের প্রবাহটা খুব শান্ত হয়। কিন্তু বিক্ষিপ্তটাতে জাস্ট উল্টো উল্টো, অশান্ত মানেই ঘূর্ণিপাক, অশান্ত মানেই জলোচ্ছ্বাস, তাই না? দেখো ঘূর্ণিপাক, জলোচ্ছ্বাস, অশান্ত সব কিন্তু উল্টাপাল্টা। ফলে এদের বেগের মান এবং গতিপথ কি ভিন্ন হবে। তাহলে এখন চিন্তা করো তো, সংকট মানে কি? সংকট মানে সেটাই, এই শান্ত অশান্তর মাঝে, অর্থাৎ এমন একটা বেগ যে বেগের চেয়ে বেশি হয়ে গেলে এই শান্তটা অশান্ত হয়ে যাবে, মানে আমরা সংকটে পড়ে যাব, ঠিক আছে? তাহলে সমুদ্রের জলোচ্ছ্বাস এটাই হচ্ছে বিক্ষিপ্ত। বাদ বাকি যত ধমনীর মধ্যে রক্ত চলছে, মাছের যে গঠনটা তোমরা বায়োলজিতে পড়েছো, এরোপ্লেন, জেট প্লেন, এগুলো সব কি ধারা রেখে, এগুলোর পড়ার দরকার নেই, তুমি শুধু জলোচ্ছ্বাস পড়বে তাহলেই হলো। এখন আসো সংকট বেগ ও রেনল্ডের সূত্র। তাহলে সংকট বেগটা তো আমরা বলেছি যে বেগের চেয়ে মান বেশি হলে, যে বেগের বেশি হলে অশান্ত হয়ে যাবে, এটা পড়েছি। এখন এই সংকট বেগের আরেকটা নাম মনে রাখবা, ক্রান্তি বেগ। কি নাম? ক্রান্তি বেগ। এখন রেনল্ডের সূত্র মূলত কিসের সূত্র? ক্রান্তি বেগ বা সংকট বেগের সূত্র। এবং ভিসি, ভি মানে ভেলোসিটি, সি মানে ক্রিটিক্যাল, অর্থাৎ ক্রিটিক্যাল বলতেই সংকট বোঝাচ্ছে, ক্রিটিক্যাল সিচুয়েশন, অশান্ত হয়ে যাবে। এইটা মনে রাখো, ইটা বাই রো আর, এটা যদি মনে রাখতে পারো তাহলে তোমরা রিলেশনগুলো পারবা। ইটা মানে সান্দ্রতাঙ্ক, তাহলে ক্রান্তিবেগ সান্দ্রতাঙ্কের সমানুপাতিক, যেহেতু ইটা উপরে আছে, আর তরলের ঘনত্ব রো এটা নিচে আছে, তাহলে তরলের ঘনত্বের ব্যস্তানুপাতিক। আবার আর মানে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধেরও ব্যস্তানুপাতিক। তাহলে নির্ভর করে এই তিনটা জিনিসের উপর এবং কার সাথে সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক সেটাও কিন্তু আমি বলে দিলাম। রেনল্ডের সংখ্যার কোনো মাত্রা একক কিচ্ছু নাই, তবে যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুব সরু নলের ক্ষেত্রে এর মান হচ্ছে 1000। ওকে, সরু নলের ক্ষেত্রে এর মান 1000, কিন্তু পরের পৃষ্ঠা দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে, যদি 2000-এর কম থাকে তখন পর্যন্ত আমরা বলবো যে হ্যাঁ শান্ত আছে, কিন্তু 2000 থেকে বেড়ে গেলেই অশান্ত অর্থাৎ বিক্ষিপ্ত হওয়া কিন্তু শুরু হচ্ছে, আর 3000-এর বেশি হওয়া মানে শেষ, একদম বিক্ষিপ্ত হয়ে গেছে। আচ্ছা বলে রাখি, আমি পড়াচ্ছি মূলত আমাদের ফিজিক্স ফিনিশিং টাচ বই থেকে, যারা তোমরা ফিনিশিং টাচ বই কিনেছো তারা কোরিলেট করতে পারছো, আর যারা কেনো নাই তারা এনিহাউ স্ক্রিনশট দিয়ে রাখো এবং বইয়ের কথাগুলোই সুন্দর করে সাজিয়ে এখানে দেওয়া আছে। এইবার আসো, স্টুডেন্টরা গুলিয়ে ফেলে কোথায় জানো? সংকট বেগের সাথে প্রান্তিক বেগ গুলিয়ে ফেলে। ভাইয়া সংকটটা হচ্ছে ক্রান্তি, ক্রান্তি লগ্ন, তাই না? একটা ক্রান্তিকাল, একদম সংকট, খারাপ, ক্রিটিক্যাল। বাট প্রান্ত মানে কি? একদম শেষ, অন্ত, অন্ত মানে শেষ, প্রান্ত মানেও শেষ। তো প্রান্ত মানে অন্ত। আর এই প্রান্তিক বেগের সাথে আছে স্টোকস, স্টোকসের প্রান্ত, স্টোকসের প্রান্ত। সো স্টোকসের সমীকরণটা হচ্ছে V is equal to 2 R square rho minus g divided by 9 eta. এবং দেখো এটা কিন্তু একটু উল্টো হয়ে গেছে, তাই না? ওইখানে ইটা উপরে ছিল, আর এবং রো নিচে ছিল, আর এখানে দেখো ইটা নিচে। তার মানে আমরা প্রান্তিক বেগের নির্ভরশীলতা কিন্তু স্টোকসের সমীকরণ থেকেই কিন্তু বলতে পারবো। ওকে, তাহলে কি বলছি যে আমরা প্রান্তিক বেগের যে নির্ভরশীলতা এটা খুব সহজেই স্টোকসের সমীকরণ থেকে কিন্তু আমরা মনে রাখতে পারি, যদি আমরা এই দুইটা সমীকরণ মনে রাখি। দুইটা বলতে এই যে উপরে একটার কথা বললাম না, ক্রান্তি বেগ, আর এটা হচ্ছে প্রান্তিক বেগ, ভুলো না, প্রান্তিক নামটাও একটু বড়, ক্রান্তির চেয়ে সমীকরণটাও বড়। তবে এখানে দেখো আর এর উপর স্কোয়ার আছে, ওখানে কিন্তু আর নিচে ছিল ঠিক আছে, কিন্তু আর এর উপর স্কোয়ার ছিল না। তাহলে এখানে আর এর অর্থাৎ ব্যাসার্ধের বর্গের সমানুপাতিক, আর ঘনত্বেরও সমানুপাতিক, কিন্তু ইটা নিচে যেহেতু তাহলে সান্দ্রতাঙ্কের ব্যস্তানুপাতিক।
তাহলে আশা করি আমরা পারবো। সো এটা একটা ম্যাথ টাইপের দিয়েছে, যদি ব্যাসার্ধ দ্বিগুণ করি তাহলে প্রান্ত বেগ কত হবে? দ্বিগুণ করলে 2 দুগুণ 4 হবে, কারণ আর এর মান 2 বসালে 2 স্কোয়ার 4 হয়। তাহলে স্টোকসের সূত্র, এটা কিসের সূত্র? তরলে পতনশীল স্টোকসের সূত্র। আচ্ছা, এই সূত্রটা কি? এফ সমানুপাতিক ইটা আর ভি। সো ইটা আর ভি, কিন্তু যদি সমানুপাতিকটা উঠায় ফেলি তাহলে 6 পাই এক্সট্রা অ্যাড হলো, তার মানে এখানে এই 6 পাই এটাই হচ্ছে ধ্রুবকের পরিমাণ, 6 পাই এটাই হচ্ছে ধ্রুবকের পরিমাণ। আর স্টোকসের সূত্রের প্রতিপাদন হয় কোন পদ্ধতিতে? যদি কখনো পরীক্ষায় আসে তাহলে তোমরা আনসার দিয়ে দিবা মাত্রিক পদ্ধতিতে। চলে আসি তাহলে সান্দ্রতা। সান্দ্রতা মানে ঘর্ষণ, ঘর্ষণ মানে আঠাত্মতা, যত আঠা ততই কি ঘর্ষণ বেশি, রাইট? তাহলে ঘর্ষণ কি করবে? প্রবাহ হতে বাধা দিবে, তার মানে এটি আপেক্ষিক গতির বিরোধিতা করে, গতির কি করে? বিরোধিতা করে। এখন সান্দ্রতার ক্রম কি? যদি এই তিনটার মধ্যে বলি কার ঘনত্ব বেশি? আলকাতরা, তারপরে তেল, তারপরে দুধ। আর মধু পানির মধ্যে কার বেশি ঘনত্ব? মধুর। এখন যদি আমরা এই পাঁচটাকে একসাথে করি, এই পাঁচটাকে আমরা যদি একসাথে করি তাহলে হবে কি জানো? আলকাতরার পরেই হবে মধু, আলকাতরার পরেই হবে কি মধু, চিহ্নটা কিভাবে আচ্ছা দিয়ে দিই, তারপরে হবে তেল, দেন দুধ এবং পানি, যদি পুরোটাকে একসাথে করি। আর যদি আলাদা করে এরকম করি, পানির চেয়ে মধু বেশি, আর এটা তো বুঝতেই পেরেছ। এখন আসো সান্দ্রতা বল। তো সান্দ্রতা বল এই যে এফ is equal to একটা সমীকরণ দেখছো, ইটা এ দেন বেগ অবক্রমণ, এটা হচ্ছে বেগ অবক্রমণের, এই বেগ অবক্রমণ বলতে আমরা ডিভি বাই ডিওয়াই বোঝাই। তাহলে সান্দ্রতা বল কার সমানুপাতিক? এই যে এ ক্ষেত্রফলেরও সমানুপাতিক, বেগ অবক্রমেরও সমানুপাতিক। আচ্ছা, নিউটনীয় তরল কি? যে নিউটনের সূত্র মানবে, যেমন পানি নিতে পানি নিতে নিউটন, মনে রেখো সে নিউটনকে মানে, আর তেল হচ্ছে অনিউটন। আচ্ছা, এটা একটা ইনফরমেশন, অন্তবেগের কারণে অবাধে পতনশীল বৃষ্টির ফোঁটা উচ্চ বেগ প্রাপ্ত হয় না। সমবেগ, তিনটা সমবেগ আছে, শব্দ আলো অন্তবেগ, শব্দ আলো অন্তবেগ হচ্ছে সমবেগ, এবং সমবেগের নির্ভরশীলতা একটা বার রিডিং দিয়ে দিবা। এইবার যেটা পরীক্ষায় খুব আসে, এই জিনিসটা আমরা খুব গোলায় ফেলি, এটা বুঝলেই হয় কিন্তু পরীক্ষার হলে এত আমরা বুঝবো না। তাপমাত্রা আর চাপের বৃদ্ধিতে তরল এবং গ্যাসের সান্দ্রতার কি হয়? আমরা এভাবে মনে রাখবো, তাপমাত্রা বৃদ্ধি মানে তো গরম, তরল মানে আমরা মুতু মনে রাখবো, আর গ্যাস মানে পাদু মনে রাখবো, গ্যাস, তাই না? তাহলে এভাবে মনে রাখতে পারো, একটু হাস্যকর হতে পারে যে গরমে, গরমে মানে তাপমাত্রা বৃদ্ধিতে মানুষকে বললা, কাউকে বললা যে গরমে তুই কম মুতবি বেশি পাতবি, ঠিক আছে, গরমে কম মুতবি বেশি পাতবি, সরি এসব ল্যাঙ্গুয়েজ বলার কারণে। আর চাপের বেলায় ধরো তুমি ক্লাসে আছো, ক্লাসে অনেকেই পাশে তোমার বসে আছে, তাই না? সেখানে তোমার যদি মুতুর চাপ লাগে তুমি বাইরে করে আসলে কারো সমস্যা নাই, কিন্তু পাদের চাপ লাগলে পাদ যদি মেরে দাও তাহলে সর্বনাশ। তাহলে এভাবে একদম একটা ফালতু হয়ে আর কি। যাই হোক, আমার মনে রাখতো যে চাপ যদি তোর লাগে তাহলে বাইরে গিয়ে মুতে আয়, মানে চাপ বাড়লে তুমি মুতু করে আসো, কিন্তু খবরদার পাতবা না, মানে গ্যাসের সাথে চাপের সম্পর্ক দেওয়া যাবে না আর কি। ব্যাপারটা এই যে চাপ যতই বাড়ুক তোমার গ্যাস বের করা যাবে না, বিষয়টা এই। তাহলে চাপের সাথে গ্যাসের সম্পর্ক নাই, মাইন্ড it. চাপের সাথে চাপ লাগলেও তোমার গ্যাস ছাড়া যাবে না, চাপের সাথে গ্যাসের সম্পর্ক নাই, কিন্তু চাপ বাড়ছে তুমি বাইরে গিয়ে ভাইয়া যাও ওয়াশরুম থেকে ঘুরে আসো। কিন্তু গরমে মনে রাখবা কম মুতবা বেশি পাতবা, গরমে কম মুতবা বেশি পাতবা, এভাবে পড়ো। আচ্ছা, এখন এই তাপমাত্রার সাথে যে রিলেশনটা সমানুপাতিক, ওই যে তাপমাত্রার সাথে কার গ্যাসের যে সমানুপাতিক বাড়ে সেটা কি? সেটা আসলে রুট ওভার টি, মানে বর্গমূলের সমানুপাতিক। এই কথাটা মনে রাখো, বর্গমূলের সমানুপাতিক। তাহলে গ্যাসের সান্দ্রতা গুণাঙ্ক তার পরম তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। এছাড়া এই যে দুইটা সংখ্যা ভিত্তিক আছে, এটা মুখস্থ করতে হবে, মানে কমে না বাড়ে সেটা তো জানোই, এখন কত গুণ বেশি কত গুণ কম সেটা দেওয়া আছে। এখন আসো সান্দ্রতার প্রয়োজনীয়তা, একটা ট্রিক দিয়ে মনে রাখবা, যানবাহনে শিফা। হ্যাঁ, যানবাহনে শিফা মানে যখন কোনো যানবাহন নিয়ে কোনো কিছু থাকবে, শীতে হচ্ছে শিরা উপশিরা আর ফাতে হচ্ছে ফাউন্টেন পেন। সো এই তিনটা জিনিস কোন নীতির উপর ভিত্তি করে করা হয় যদি পরীক্ষায় আসে, তাহলে কিন্তু আমরা আনসার দিব সান্দ্রতা। আচ্ছা, এবার আসি পৃষ্ঠটান। সো পৃষ্ঠটান মনে রাখবা, এই যে পৃষ্ঠটান টি দিয়ে প্রকাশ করা হয়েছে, এফ বাই এল। সো নিচে যেহেতু এল, তার মানে হচ্ছে একক দৈর্ঘ্যের উপর, একক দৈর্ঘ্যের উপর উপরে এফ, তাহলে যে বল ক্রিয়া করে সেটাই হচ্ছে পৃষ্ঠটান। এখন তুমি যদি এফ বাই এল এটা মনে রাখো তাহলে তোমার সব হয়ে যাচ্ছে। এফ হচ্ছে নিউটন, নিচে এল, তাহলে মিটার উপরে যাবে, তাহলে এর একক হচ্ছে নিউটন পার মিটার আর নিউটন মিটার ইনভার্স ওয়ান। আবার যদি তুমি পৃষ্ঠটানের মাত্রা, সরি বলের মাত্রা থেকে, বলের যে মাত্রা সবাই জানো, তার থেকে যদি একটা কি বলে এই যে এলটা যদি বাদ দিয়ে দাও তাহলে কিন্তু এর মাত্রা হচ্ছে এম টি ইনভার্স টু। তাহলে আশা করি তোমরা একক এবং মাত্রা খুব সহজেই কিন্তু বের করতে পারবা কার, পৃষ্ঠটানের। এখন পৃষ্ঠটানের বৈশিষ্ট্য কি? দেখো এখানে নামের মধ্যে না টান আছে। আচ্ছা, টানলে কি হয়? কাছে আসে, রাইট? আর ধাক্কা দিলে দূরে সরে যায়। তাহলে টানা মানে কি? সংকোচন করা, আমরা পেশিতেও পড়ছি। তাহলে যদি বলে পৃষ্ঠটান তরল তলকে কি করে, সংকুচিত না প্রসারিত? যেহেতু টান তাহলে অবশ্যই টানবে, সংকুচিত করবে। তার মানে তরল তলের যদি ক্ষেত্রফল বেড়ে যাওয়ার চেষ্টা করে তাহলে পৃষ্ঠটান কি করবে? প্রতিরোধ করবে, কারণ সে তো সংকুচিত করে, বাড়তে তো দিবে না। আর এই কথাটা মনে রাখো, পৃষ্ঠটানের একটা সরল আণবিক ব্যাখ্যা দিয়েছেন কি ল্যাপ্লাস, মনে রাখবা ল্যাপ্লাস। এবার আসো পৃষ্ঠ শক্তি কি? শক্তির ডেফিনেশনে কাজ ব্যাপারটা আসবে। সো একক ক্ষেত্রফলে কোনো তলের ক্ষেত্রফল এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ কাজ করতে হয়। তো এখন এই যে কাজ, এই কাজটা কোন শক্তি হিসেবে জমা থাকে? স্থিতি শক্তি। সো মনে রাখবা দুইটা কথা, নর্মালি পৃষ্ঠ শক্তি ও পৃষ্ঠটানের সংখ্যাগত মান যেহেতু এক, মাত্রাও এক, এককও এক, কিন্তু এটা একটা পরম শূন্য তাপমাত্রা, আমরা মনে রাখবো পরম শূন্য তাপমাত্রায় পৃষ্ঠ শক্তি এবং পৃষ্ঠ টান কিন্তু সমান। আচ্ছা, জেনে রাখা ভালো, পৃষ্ঠ টানকে তো আমরা টি দিয়ে প্রকাশ করি, তাহলে পৃষ্ঠ শক্তিকে আমরা কি দিয়ে প্রকাশ করি? পৃষ্ঠ শক্তিকে কিন্তু আমরা প্রকাশ করি সরি ই দিয়ে, ই দিয়ে। তার মানে আমরা বলতে পারি T is equal to E। আমরা কি বলতে পারি? এই সমীকরণটাকে আমরা বলতে পারি T is equal to E। তবে পরম শূন্য তাপমাত্রা ছাড়া, তাহলে অন্য তাপমাত্রায় কোনটা বেশি? অন্য তাপমাত্রায়, তাহলে যদি বলে পরম শূন্য তাপমাত্রায় T is equal to E। Overall যদি বলে সংখ্যাগত মান কি, T is equal to E। But যদি বলে অন্য তাপমাত্রায় তাহলে ই বেশি, মাইন্ড it, টি এর চেয়ে কি বেশি? ই বেশি, অর্থাৎ পৃষ্ঠ শক্তি, শক্তি তালব্য স আছে, বেশিতেও তালব্য স আছে, পৃষ্ঠ শক্তি বেশি। এখন দেখো বলা আছে তরলের পৃষ্ঠটানের উপর প্রভাবকারী বিষয়, একটা ছন্দ দিয়েছি পৃতদুদ্রতা, আসলে দরকার নাই এটা, প্রি মানে পৃষ্ঠটান বোঝাইছে। এখানে তুমি মনে রাখো ত আর দ, চারটা ত আছে, কয়টা ত আছে ভাইয়া? চারটা ত আছে আর দুইটা দ আছে। তড়িতাহিতকরণ, তরলের মুক্ত তলের সাথে অন্য কোনো বস্তুর উপস্থিতি, তরলের উপর মাধ্যম এবং তাপমাত্রা। আর দ দিয়ে দুইটা, দূষিতকরণ আর দ্রবীভূত বস্তু। মনে রাখবা এই প্রত্যেকটা জিনিসের উপস্থিতি কিংবা বৃদ্ধিতে পৃষ্ঠটান বাড়বে, অর্থাৎ তাপমাত্রা বাড়ালে বাড়বে, তড়িতাহিতকরণ করলে মানে সব কিছুতেই বাড়বে, শুধু দুইটা এক্সেপশন, এটা লিখে দিছি, মনে রাখবে সব বৃদ্ধি বা সব কিছুর উপস্থিতিতে বাড়বে। ও আমি ভুল বলছি, মাফ করে দিও। আচ্ছা আমি একটু আরেকবার রিপিট করি। আচ্ছা মনে রাখবে এখানে চারটা ত আর দুইটা দ, সব কিছুর উপস্থিতিতে পৃষ্ঠটান কমবে, সব কিছুর উপস্থিতিতে বা সব কিছুর বৃদ্ধিতে পৃষ্ঠটান কমবে। ব্যতিক্রম দুইটা, এই দুইটার উপস্থিতিতে পৃষ্ঠটান বাড়বে। একটা অজৈব পদার্থ আর একটা হচ্ছে গলিত তামা ও ক্যাডমিয়াম। এদের যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে নর্মালি তাপমাত্রা বাড়ালে পৃষ্ঠটান কমে, কিন্তু গলিত তামা ও ক্যাডমিয়ামের তাপমাত্রা বাড়ালে পৃষ্ঠটান বাড়ে। এই দুইটা খুব ভালো করে পড়তে হবে। এখন দেখো বলছে পানির সাথে জলীয় বাষ্পের সংস্পর্শে থাকলে পৃষ্ঠটান কত হবে, আর পানির সাথে বায়ুর সংস্পর্শ, তো একটা 70 একটা 72, আমি মনে রাখতাম বা বা, এই যে ছন্দ দিয়ে দিছি বা বা, বায়ু 72, বায়ু 72, বায়ু 72। আচ্ছা এবার সুন্দর তিনটা ডেফিনেশন আছে। সংশক্তি, এই সংশক্তি মানে একই পদার্থ, মনে করো পানিদের নিজের মধ্যে যে আকর্ষণ সেটাই হচ্ছে সংশক্তি। এখন পানি মনে করো একটা কাঁচপাত্র রাখছো, সেই পানির সাথে কাঁচপাত্রের মানে বিভিন্ন পদার্থের যে আকর্ষণ সেটাই হলো সংযুক্তি, বা সরি সেটা হলো আসঞ্জন। তাহলে সংশক্তি সংযুক্তি একই, আসঞ্জনটা হচ্ছে একটার সাথে আরেকটার আকর্ষণ, ওকে, বিভিন্ন পদার্থের। আচ্ছা তাহলে আণবিক পাল্লা ব্যাপারটা কি? আণবিক পাল্লা মানে একটা দূরত্ব। ধরো একই পদার্থের মধ্যে যে আকর্ষণ বল, এই পদার্থগুলো দূরে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটা সময় কিন্তু আর আকর্ষণ বল কাজ করবে না। তাহলে সর্বাধিক যে দূরত্ব পর্যন্ত তাদের মধ্যে এই আকর্ষণটা অনুভূত হবে সেটাই হলো পাল্লা। তাহলে এই পাল্লাটা 10⁹ মিটার। যদি এটা অপশনে না থাকে তাহলে আমরা 10⁹ মিটার দিব। আচ্ছা পৃষ্ঠটানের ব্যবহার এই ছন্দটা দিয়ে মনে রাখতে পারো যে ছাতায় পানি আর সাবান সূচে পোকামাকড়, মানে ছাতা, পানি, সাবান, সূচ, পোকামাকড়, এই শব্দগুলো যদি থাকে তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে পৃষ্ঠটানের ব্যবহার। আচ্ছা, কোনো পদার্থের অণুগুলির মধ্যে নিট বল শূন্য হয় যখন, এটা একটা এমসিকিউ অনুশীলনীর 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, এটা মুখস্থ করবো। R is equal to R naught হলে নিট বল শূন্য হয়। পানিতে ডিটারজেন্ট মিশালে ফেনা তৈরি হয় কেন? পৃষ্ঠটান কমে যায় তাই। বৃষ্টির একটি ফোঁটা ভেঙে অনেকগুলো ছোট ফোঁটায় পরিণত হলে ফোঁটাগুলির সর্বমোট ক্ষেত্রফল কি হবে? যেহেতু একটা ভেঙে অনেকগুলো হয়েছে, ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। আচ্ছা, পৃষ্ঠটানের আণবিক ব্যাখ্যা কে দেন? বলেছি ল্যাপ্লাস। আর ব্লটিং পেপার পানি শুষে নেয় কিসের ক্রিয়ায়, কোনটির ক্রিয়ায়? তাহলে আনসার হচ্ছে কৌশিক ক্রিয়ায়। এটাও আমরা মুখস্থ করবো, মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু আসছিল। আচ্ছা, এইটা নিয়ে আমি আর কথা না বলি। তোমরা আমি যে ভিডিওটা আপলোড করছি, এই ভিডিওটা যে প্লে লিস্টে আছে, সেই প্লে লিস্টে এই ভিডিওটা অলরেডি আছে, সেটা নিয়ে আর কথা না বলি। অথবা তোমরা এই যে কিউআর কোড, এই কিউআর কোডটা স্ক্যান করো, এই কিউআর কোডটা স্ক্যান করো, স্ক্যান করলেই ভিডিওটা দেখতে পাবা। তাহলে স্পর্শকোণ নিয়ে আর আমি কোনো ভিডিও করছি না। এবং স্পর্শকোণের নির্ভরতা তিনটা বিষয়ের উপর নির্ভর করে, সেটা মনে রাখার জন্য আমি লিখেছি বিশুদ্ধ প্রাকৃতিক মাধ্যম, বিশুদ্ধ প্রাকৃতিক মাধ্যম, অর্থাৎ বিশুদ্ধতা, প্রকৃতি এবং মাধ্যম। স্পর্শকোণের মান, এই মানটা একদম ঠাটা মুখস্থ করে ফেলবা। নর্মালি পানি এবং কাচের হচ্ছে 8 ডিগ্রি, কিন্তু যদি বলে বিশুদ্ধ তাহলে একদম একদম জিরো, একদম জিরো। আর রূপা পানি 90, পারদ কাচ 140, একদম এটার মধ্যে কপাল ভালো থাকলে একটা মেডিকেলে কিন্তু কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আসি, একটা মজার বিষয় আছে। দেখো, পানি কচু পাতাকে ভেজায় না, কিন্তু আম পাতাকে ভেজায় কেন? আসলে কি, কচু পাতা কেন পানিকে ভেজায় না? কারণ পানির অণুর মধ্যে, পানির নিজেদের মধ্যে যে সংশক্তি বল এটা বেশি। পানির নিজের মধ্যে সংশক্তি বল বেশি হওয়ার কারণে পানিরা নিজেদের মধ্যেই থাকে। কার চেয়ে বেশি? কচু এবং পানির মধ্যে আসঞ্জন বল। আমরা কি জানি, দুইটা ভিন্ন পদার্থের মধ্যে যে বল সেটা আসঞ্জন বল। তাহলে কচু এবং পানির মধ্যে যে আসঞ্জন বল, সেইটার চেয়ে পানির নিজেদের মধ্যে বল বেশি, তাই পানিরা নিজেদের মধ্যে থাকতে চায়। কচু পাতায় ঢাললেও কচু পাতার কাছে যায় না, এজন্য পানি কচু পাতাকে ভেজায় না। তাহলে এবার বলো তো আম পাতাকে কেন ভেজায়? তার মানে আনসার দেইনি, তার মানে বোঝাই যাচ্ছে যে আম পাতা এবং পানির মধ্যে আসঞ্জন বলটা পানির নিজের মধ্যে যে সংশক্তি বল তার চেয়ে কি বেশি। বুঝতে পারছো? এটাই হচ্ছে ঘটনা। আচ্ছা, এই যে অধিক্ষেপণ এবং অবক্ষেপণ, এটা তোমরা একদম ডিলিট করে দাও। এর কারণ হচ্ছে, আচ্ছা কেন ডিলিট করতে বলছি, কারণ এই পার্থক্য এবং এই যে স্পর্শকোণের যে আমি এই পার্থক্যটা দিয়েছি হুবহু সেম। ওকে, তাহলে তোমরা এটা একদম বাতিল করে দাও। যাদের ফিনিশিং টাচ কেনা আছে ঘ্যাচাং করে কেটে দাও, আমি একদম উঠাই। আচ্ছা, আমরা আরেকটা জিনিস একটু একটু আগে লিখে ফেলেছি, সেটা হচ্ছে সান্দ্রতা সহগ বা সান্দ্রতা গুণাঙ্ক। এই যে দেখো, আমরা এই চ্যাপ্টারের মোটামুটি সকল রাশি একক মাত্রা একসাথে করে দিয়েছি, বুঝতে পেরেছ? তো এইখানে আমাদের আজকের টপিকের মধ্যে কিন্তু এই ব্যাপারটা আছে, এই ব্যাপারটা আছে। তো সান্দ্রতা গুণাঙ্ক, ওই যে ইটার মান কিন্তু আমরা সমীকরণ থেকে বের করতে পারি। বাট তুমি যদি চট করে দ্রুত বের করতে চাও, তুমি এভাবে মনে রাখতে পারো, NSM মানে নাসিম ইনভার্স 2, শেষ। তাহলে সান্দ্রতা গুণাঙ্ক নাসিম ইনভার্স 2। আবার আমরা জানি যে একটা সমীকরণ থেকে আমরা একক মাত্রা সব বের করতে পারি, বুঝছো? আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই যে নাসিম ইনভার্স 2-র নিউটন পার মিটার স্কোয়ার মানে কিন্তু প্যাসকেল, আর এস মানে সেকেন্ড, তাহলে এটাকে আমরা আবার প্যাসকেল সেকেন্ড লিখতে পারি, যদিও বইয়ে প্যাসকেল পার সেকেন্ড আছে, এটা কিন্তু ভুল আছে। এবং মজার বিষয় দেখো কি জানো, প্যাসকেলের পিএ কে আমরা যদি বলি প আর এস কে কি বলি এস, তাহলে কি হয় প এস, তার মানে এই প্যাসকেল সেকেন্ড এটাই আবার কিন্তু আমরা পয়েজও বলতে পারি, পয়েজ। বাট মনে রাখবা 10 পয়েজ মানেই হচ্ছে 1 newton second per metre square, এটা কিন্তু লেখা নাই। 10 poise is equal to 1, এই যে 1 নাসিম ইনভার্স 2, তাহলে 10 poise is equal to 1 Nasim inverse 2। তাহলে আমরা সান্দ্রতা গুণাঙ্ক এভাবে মনে রাখবো, নাসিম ইনভার্স 2, আর মাত্রা হচ্ছে মলাট শেষের দুইটা -1, রাইট? শেষের দুইটা -1, সো মলাট -1 -1, মলাট -1 -1, ওকে। আচ্ছা, এই যে পয়জনের অনুপাত বিকৃতি কিন্তু আমরা আজকে পড়ি নাই, আজকে আমরা পৃষ্ঠটান পৃষ্ঠ শক্তি এটা কিন্তু আমরা ভেতরেও পড়ে ফেলছি, তাই এটা নিয়ে আর এখানে কথা বলছি না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইটুকুই ছিল আমাদের আজকের পড়া। তো চলো আমরা অনুশীলনীতে যাই।